ছাত্র জনতার গণবিস্ফোরণে বাংলাদেশে পতন ঘটেছিল শেখ হাসিনা সরকারের। নেপালে ক্ষমতাচ্যুত হয়েছে কেপি শর্মা ওলি সরকার। কিন্তু এই দুই ঘটনায় ভারতের প্রতিক্রিয়া কি একই রকম ছিল? না। বাংলাদেশের ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন নীরব। ডক্টর ইউনূসকে নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। কিন্তু নেপালের নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে প্রকাশ্যে জনসভা থেকে বন্ধু বললেন, দিলেন পূর্ণ সহযোগিতার আশ্বাস। প্রশ্ন উঠছে, কেন এই ভিন্নতা? কেন বাংলাদেশ প্রসঙ্গে মোদি নীরব, কিন্তু নেপাল প্রসঙ্গে খোলা বার্তা দিলেন? মোদির এই নীরবতাই কি শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের পতন ডেকে আনবে? চলুন বিশ্লেষণ করি। আগে বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকাই। দক্ষিণ এশিয়ার মানচিত্রে বাংলাদেশ ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী। তিন দিক দিয়ে ঘেরা সীমান্ত, বাণিজ্য ও যোগাযোগে নির্ভরতা আর কৌশলগত নিরাপত্তা সব মিলিয়ে ভারত ছাড়া বাংলাদেশ কল্পনা করা যায় না। শেখ হাসিনার সময় ভারত পেয়েছিল বিশাল সুবিধা। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী ঘাঁটি উচ্ছেদ, ট্রানজিট, বিদ্যুৎ, বাণিজ্য, নিরাপত্তা সহযোগিতা সবকিছুতেই ভারত ছিল শেখ হাসিনার সরকারের ভরসার জায়গা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর পতন হয় শেখ হাসিনা সরকারের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। রাস্তায় নামে হাজার হাজার মানুষ। চাপ বাড়তে থাকে পুলিশ, র্যাব আর সেনাবাহিনীর ওপর। অবশেষে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পদত্যাগ করে। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তারপর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। সেই সরকারের প্রধান উপদেষ্টা হন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে দেখা গেল অন্যরকম দৃশ্য। ডক্টর ইউনূস এবং তার সহযোগীরা ভারতকে কড়া বার্তা দিতে শুরু করলেন। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ, ভারতকে তার নীতি পরিবর্তন করতে হবে। এরপর একের পর এক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দিলেন ভারত বিরোধী মন্তব্য। কেউ নতুন মানচিত্র প্রকাশ করে ভারতের ভূখণ্ডকে নিজেদের দাবি করলেন, কেউ দিলেন কলকাতা সেভেন সিস্টার্স দখলের হুঁশিয়ারি। ভারতের মুখপাত্র প্রতিক্রিয়া জানালেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সম্পূর্ণ নীরব। না দিলেন কোনো জনসভা থেকে বার্তা, না দিলেন বাংলাদেশের প্রতি খোলা আশ্বাস। ডক্টর ইউনূসকেও কেবল নিয়মমাফিক শুভেচ্ছা জানিয়েছিলেন, তাও আবার এক্স খুদে বার্তায়। থাইল্যান্ডে মোদি ইউনূস বৈঠক হলেও প্রকাশ্যে কোনো বক্তব্য দেননি মোদি। কিন্তু নরেন্দ্র মোদীর কেন এই নীরবতা? এবার আসুন নেপালের দিকে তাকাই।
বাংলাদেশের পর নেপালেও কেঁপে উঠল ছাত্র জনতার বিক্ষোভে। সেপ্টেম্বরের শুরুর দিনগুলোতে রাস্তায় নামল হাজার হাজার তরুণ। জেন জি আন্দোলন নামে পরিচিত সেই বিক্ষোভে টালমাটাল হয়ে পড়ে কাঠমান্ডু। অবশেষে পতন হলো কেপি শর্মা ওলি সরকারের। অজ্ঞাত স্থানে চলে গেলেন ওলি। শূন্য রাজনীতিতে দায়িত্ব নিলেন দেশের প্রথম নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। শপথ নেওয়ার পর কার্কি প্রথমেই ধন্যবাদ জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বললেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি, ভারতের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা রয়েছে। এমনকি তিনি যোগ করলেন, দেশের উন্নয়নের জন্য আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবার দেখুন ভারতের প্রতিক্রিয়া। শুধু এক্স হ্যান্ডেলেই নয়, বরং সরাসরি মণিপুরের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, নেপাল ভারতের ঘনিষ্ঠ বন্ধু, আমরা ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাসে বাঁধা। ভারতের একশো চল্লিশ কোটি মানুষ সুশীলা কার্কিকে শুভেচ্ছা জানাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে যেটা তিনি করেননি, নেপালের ক্ষেত্রে সেটা তিনি করলেন প্রকাশ্যে রাজনৈতিক মঞ্চ থেকে। এখন প্রশ্ন উঠছে, কেন এই ভিন্নতা? বাংলাদেশে মোদি নীরব, কিন্তু নেপালে দিলেন পূর্ণ বার্তা। চলুন তুলনাটা খুঁটিয়ে দেখি। বাংলাদেশের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন। তার পতনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নিলেন ডক্টর ইউনূস, যিনি প্রকাশ্যে ভারত বিরোধী বার্তা দিলেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দিলেন আরও আক্রমণাত্মক মন্তব্য। ফলে ভারতের জন্য পরিস্থিতি হয়ে গেল জটিল। যদি মোদি প্রকাশ্যে সমর্থন জানাতেন, সেটা হয়তো উল্টে যেত ভারতের বিরুদ্ধে। তাই মোদি বেছে নিলেন নীরবতা। আর নেপালের ক্ষেত্রে কেপি শর্মা ওলি বরাবরই ভারত বিরোধী ভাবমূর্তির নেতা ছিলেন। তার পতন ভারত স্বস্তির চোখে দেখল। নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি প্রকাশ্যে ভারতের প্রশংসা করলেন। তিনি ঘোষণা দিলেন, ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। ফলে মোদির জন্য সহজ হলো বার্তা দেওয়ার জন্য। অর্থাৎ বাংলাদেশে ভারতকে দেখা যাচ্ছিল বিরোধী শক্তি হিসাবে, আর নেপালে ভারতকে দেখা যাচ্ছে সহযোগী শক্তি হিসাবে। এ কারণেই মোদি বাংলাদেশ ইস্যুতে নীরব থাকলেন, কিন্তু নেপাল ইস্যুতে দিলেন পূর্ণ আশ্বাস। আসলে মোদির এই নীরবতা হলো এক ধরনের কূটনৈতিক চাপ। প্রথমত তিনি বুঝিয়ে দিচ্ছেন, ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করলে বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চ থেকে একা হয়ে যাবে। দ্বিতীয়ত তিনি সময় নিচ্ছেন, দেখছেন ডক্টর ইউনূস আসলে কতদিন ক্ষমতায় টিকতে পারেন।
কিন্তু এর মানে এই নয় যে ভারত চুপচাপ বসে আছে। কূটনৈতিক চ্যানেলে ভারত এখন চাপ তৈরি করছে। অর্থনৈতিক রপ্তানি সীমিত করা হয়েছে, ভিসা ট্রানজিট কঠোর করা হয়েছে, সীমান্তে নজরদারিও বাড়ানো হয়েছে। সবকিছু মিলিয়ে ভারতের নীরবতা ধীরে ধীরে ডক্টর ইউনূস সরকারের জন্য চাপ তৈরি করছে। এই পরিণতি কি হতে পারে? বাংলাদেশের অর্থনীতি, জ্বালানি ও যোগাযোগ সবকিছুতেই ভারতের প্রভাব বিরাট। ভারতের সমর্থন ছাড়া কোনো সরকার দীর্ঘদিন টিকে থাকা প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্র বা ইউরোপ যদি ডক্টর ইউনূসকে সমর্থনও দেয়, কিন্তু আঞ্চলিক বাস্তবতায় ভারত যদি বিরূপ থাকে তাহলে টিকে থাকা কঠিন হবে। অর্থাৎ মোদির এই নীরবতায় একদিন ডক্টর ইউনূস সরকারের পতনের কারণ হতে পারে। তাহলে কি নরেন্দ্র মোদির এই অবস্থান কেবল কূটনৈতিক কৌশল? অনেকে বলছেন হ্যাঁ, কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে গেলে সেটা ভারত বিরোধিতাকে আবারও উস্কে দিতে পারে। আর নেপালের ক্ষেত্রে ভারত বন্ধু বার্তা দেওয়া মানে হলো নতুন সরকারের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করা। কিন্তু সমালোচকরা বলছেন এতে কি দ্বিমুখী নীতি ধরা পড়ছে না? যদি গণবিস্ফোরণে গঠিত সরকারকে নেপালে সমর্থন দেওয়া যায় তাহলে বাংলাদেশে কেন দেওয়া হলো না? আসলে ভারতের দক্ষিণ এশিয়া নীতি সবসময় ন্যাশনাল ইন্টারেস্টকে ঘিরে। যে সরকার বা নেতৃত্ব ভারতের স্বার্থ রক্ষা করবে, ভারত তাকেই সমর্থন দেবে। শেখ হাসিনা ছিলেন ভারতের নির্ভরযোগ্য মিত্র। তার পতনের পর ডক্টর ইউনূস সরকার এলো, তারা দিল ভারত বিরোধিতার আওয়াজ। তাই মোদি নীরব থেকে পরিস্থিতি বোঝার চেষ্টা করলেন। অন্যদিকে নেপালে কার্কি শুরু থেকেই ভারতের প্রতি ইতিবাচক বার্তা দিলেন। তাই মোদির জন্য সহজ হয়ে গেল প্রকাশ্যে সমর্থন জানানো। অর্থাৎ বাংলাদেশ ভারতের কৌশলগত মিত্র আর নেপাল ভারতের প্রকাশ্য বন্ধু। এখানেই ধরা পড়েছে ভারতীয় কূটনীতির হিসাব নিকাশ। বাংলাদেশ আর নেপাল দুটি দেশেই গণবিস্ফোরণে সরকার পতন হয়েছে, কিন্তু ভারতের অবস্থান একেবারেই আলাদা। বাংলাদেশের ক্ষেত্রে মোদির নীরবতা, নেপালের ক্ষেত্রে মোদির খোলাখুলি আশ্বাস। প্রশ্ন থেকেই যায়, এই ভিন্ন অবস্থান কি ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও দূরত্ব তৈরি করবে, নাকি ভারতের ধৈর্যই একসময় ডক্টর ইউনূস সরকারের জন্য নতুন বোঝাপড়ায় সাহায্য করবে? দক্ষিণ এশিয়ার রাজনীতি আজ প্রশ্নে ভরা, কিন্তু একটা বিষয় স্পষ্ট, ভারতের কূটনীতি সবসময় চলে জাতীয় স্বার্থের পথে। বাংলাদেশের গণঅভ্যুত্থান ডক্টর ইউনূসকে ক্ষমতা এনেছে, কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে টিকে থাকার জন্য শুধু অভ্যন্তরীণ সমর্থন যথেষ্ট নয়, প্রয়োজন আঞ্চলিক শক্তির সহায়তা। আর এখানে দাঁড়িয়ে আছে সবচেয়ে বড় প্রশ্ন, মোদির এই নীরবতা কতদিন সহ্য করতে পারবেন ডক্টর ইউনূস? এই নীরবতাই কি শেষ পর্যন্ত ডেকে আনবে তার পতন?
জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।